ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। আজকে আমার অঙ্গীকার হলো, জামাতের অঙ্গীকার হলো যে আমরা এই চাঁদাবাজিকে লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ। আসনটিকে ঘিরে চাঁদাবাজি ব্যাপক আকার ধারণ করেছে। আজকে কারওয়ান বাজারে, ফার্ম গেটে, মহাখালী বাস স্ট্যান্ড এবং শিল্পাঞ্চল জুড়ে এবং প্রায় সকল এলাকায় ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। আজকে আমার অঙ্গীকার হলো, জামাতের অঙ্গীকার হলো যে আমরা এই চাঁদাবাজিকে লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ। আমরা ঢাকা বারো থেকে চাঁদাবাজি নির্মূল করবো ইনশাআল্লাহ। ঢাকা বারো থেকে আমরা মাদককে দূর আমরা মাদককে দূর করে দিব, মাদককে রোধ করে দিব ইনশাআল্লাহ। ঢাকা বারো আসনে সমস্ত এলাকায় ঘুরে আমি আরো যেটা দেখতে পেয়েছি, এখানে পানির সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, সুয়ারেজের সমস্যা আছে, জলবদ্ধতার সমস্যা আছে। আমরা অনতিবিলম্বে এই সমস্ত সমস্যার সমাধান করব। ঢাকা বারো আসনের পক্ষ থেকে আমরা ইতিমধ্যে একটি ইঞ্জিনিয়ারিং টিম গঠন করেছি, যেই টিম কাজ শুরু করেছে, যেখানে আমরা জনগণের এই সেবা কাজগুলোকে তাদের কাছে ফিরিয়ে দিব যাতে বিঘ্নিত সৃষ্টি না হয়। ঢাকা বারো আসনে খেলার মাঠের সমস্যা আছে, আমরা সেটা অ্যাড্রেস করব। এখানে স্কুলের সমস্যা আছে, সেটা আমরা দেখব। আমরা কারওয়ান বাজারকে একটি আধুনিক বাজারে পরিণত করব ইনশাআল্লাহ, পরিচ্ছন্ন বাজারে পরিণত করব, চাঁদামুক্ত বাজারে পরিণত করব। আমাদের এ অঞ্চলে যে হকার ভাইরা আছেন তাদেরকে উচ্ছেদ করা হবে না, তাদের পুনর্বাসন করা হবে। আমাদের ট্রাক স্ট্যান্ডে যে সমস্যা আছে, আমরা ট্রাকের মালিক এবং ড্রাইভারদের সাথে আলাপ করে বিকল্প ট্রাক বাস স্ট্যান্ডের ব্যবস্থা করব। আমরা এই অঞ্চলে, শিল্পাঞ্চলে সরকারের একটি ছোট হাসপাতাল আছে, এই হাসপাতালটি একটি বড় হাসপাতালে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। আমরা এই অঞ্চলে জননিরাপত্তার অভাব আছে, বিশেষ করে হাতিঝিলে, হাতিঝিলে একটি নিরাপদ অঞ্চলে পরিণত করব। আমরা হাতিঝিলের পানিকে স্বচ্ছ পানিতে পরিণত করব। সর্বোপরি ঢাকা বারোকে একটি গ্রিন ঢাকা বারোতে পরিণত করবো ইনশাআল্লাহ।
আমরা ঢাকা বারো থেকে আমরা বাংলাদেশের এই অঞ্চলে জনগণের সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। জনগণকে নিয়ে আসুন আমরা সকলে মিলে সেই দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় সংকল্প করি যে আমরা জুলাই সনদের মাধ্যমে। আর একটি ইম্পর্টেন্ট কথা হলো এই যে জুলাই চার্টারকে সকলে আমরা হা ভোট দিব, হা ভোট দিব, হা ভোট দিব, হা ভোট দিব। জুলাই সনদে হা হা হা। আমরা নতুন বাংলাদেশ চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ পাই, দুর্নীতি মুক্ত বাংলাদেশ পাই, আধিপত্যবাদ বিরুদ্ধে বাংলাদেশ চাই, আমরা ভারতের তাবেদারি মুক্ত একটি বাংলাদেশ চাই।